এ বাবা,
বাবা রে, thank you, thank. আর পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে? একদম যাই হয়ে যাক। এগুলো কে করেছে?
ও বাবা,
হ্যাঁ, তোমরা? বাহ, কেমন আছো সবাই?
ভালো আছি।
ভালো আছো? খুব ভালো।
Good morning.
Good morning, good morning, good morning.
ম্যামকে চিনতে পারছো সবাই?
সবাই দেখেছে ছবিতে, আর বিয়েতেও তো দেখেছে।
বিয়েতে গেছে তো, আমি চিনতে পেরেছি।
কার বিয়েতে? এই যে তোমার নাম কি?
এই ঐন্দ্রিলা, বসো বসো, ঐন্দ্রিলা ভয় পেও না, ও খুব আমি আছি তো, বসো।
হ্যাঁ, তোমার নাম কি? বসো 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 বসো।
ওই যে ও খুব ছোট না, বসো বসো।
আজকে কাঁদবে না, দিদি আছে তো।
হ্যাঁ, তো পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, সত্যি হচ্ছে?
এই মেঘা
কে কোন ক্লাসে পড়ছে এখন? ওই একদিক থেকে বলো দেখি।
বলো, এইখান থেকে বলো, বলো।
আমি 5।
তুমি 5,
আমি 4। 7। 6।
তুমি 3। আর এই পুচকেটা কোন ক্লাসে পড়ছে?
UKG।
ইউকেজিতে।
মুখটা দেখো।
এদের মধ্যে সবচেয়ে বড় কে এখন?
এই
তুমি এইটা বড়?
ওই সবচেয়ে বড়,
হ্যাঁ, ও সবার বড়।
এই তো বড়। সেভেনের গুলো হাত তোলো।
আর সবচেয়ে ছোট কে?
ওই সেভেন তো তুই।
হয়েছে
হ্যাঁ, আর এই এদের মধ্যে সবচেয়ে ছোট কে?
এই তো, এই ও কি ও এই যে
এই তো।
হয়েছে,
ঐন্দ্রিতা, ও
ও
মুখটা ঘুরিয়ে রেখেছে।
এও মনে না, এও।
বাহ,
আচ্ছা, ওখানে ওই যে শ্রাবন্তী, ও বাবা, শ্রাবন্তীকে দেখতে পাচ্ছি না আমি।
আরে বাবা রে, কি মিষ্টি দেখতে।
এরা এবারে নাটক করছে, নাটক শেখাচ্ছি আমি
কোথায়?
ও মা,
ওদেরকে নিয়ে।
বাহ, নাটক কি নাটক শেখা হচ্ছে? হ্যাঁ, নাটক হবে?
আচ্ছা ঠিক।
হ্যাঁ,
করে না।
নতুন ভর্তি হয়েছে সন্দেশখালি না? তুমি থাকো কোথায় থাকো যেন? হ্যাঁ, ওই সন্দেশখালির কাছে
কোথায় থাকে?
ও বাবা,
ও এসছে এখন এখানে ভর্তি হয়েছে।
এই যে, এই নাও, এইটা তো
তুমি বলো কি হয়েছে নাটকে? কি হয়েছে
কি হয়েছে?
খুকি।
খুকি।
তুমি বলো, তুমি শোভা কি কি হয়েছে তুমি?
এই আর কজন বাকি আছে? একজন।
অক্সিজেন।
অক্সিজেন হয়েছে।
কি অক্সিজেন হয়েছে? তুমি অক্সিজেন।
ও বাবা,
আর খুকি কে?
আর খোকা দেখো, খোকা হাত তোলো।
আর খোকা কি আছে?
এই যে খোকা।
খোকা খুকি।
ছোটাছুটি করে।
এখানে মার খাওয়া যাবে না, মার নিলে টাকা দিতে হবে আমার
বুঝতে পেরেছি।
আর আমাকে তো দেবে।
তাহলে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে তো? হ্যাঁ, পড়াশোনাটা করতে হবে। Very good, very good, very good. পড়াশোনা ছাড়া যাবে না, কেমন?
Happy birthday.
Thank you, thank you, thank you, thank you. Happy birthday sir, thank you.
ওখানে রাখো, খাতা রাখো, যার যার জায়গায় খাতা রাখো।
Happy birthday sir. Happy birthday sir.
ওরে বাবা,
বাবারে, thank you, thank you, thank you, thank you, thank you.
Happy birthday sir.
এরাও ফুলের মতো, তোমরাও ফুলের মতো। চল বাবা, কেক কিনেছে রে।
এই লোড়াকে ছেলে মেয়েরাই তো কিনেছে সব।
হ্যাঁ,
না, আমি
ও
কোন দিকে
বানিয়েছি।
বানিয়েছে তো, বানিয়েছে তো লোড়া চুমকি।
বানায় ও বাবা।
কোন দিকে কোন দিকে দাঁড়াবো?
এইদিকে দাঁড়ালে
ঠিক আছে,
এই সবাই বলো হ্যাপি বার্থডে বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো ট্রেনের মতো করে চেপে এসো।
ওই পাশটাও কিছু চলে যাও, বড়রা চলে যাও।
হ্যাঁ এই তো, ঠিক আছে, দাও আমার এখানে হাত দাও, সবাই মিলে সবাই কেক কাটবো। চলো।
সবাই জোরে বলো হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, কার জন্মদিন?
Happy birthday to you.
বাহ, আরেকবার। Thank you, thank you, thank you.
Happy birthday.
সবচেয়ে ছোট কে এখানে?
ওই তো,
ওই তো ঐন্তিকা, ঐন্তিকা।
কে
এই তো সামনে একজন, এই আরেকজন।
আর এই যে আরেক আর তোমার সাইকেল।
প্রজাপতি। হুম, আর এই যে আরেকজন আছে, সে কিছুতেই, এই
কে সবচেয়ে ছোট কে?
এই তো
যে একজন,
ওই তো ঐন্দ্রিতা।
এ বাবা, এই যে নাও কেক খাও।
কিছুতেই মুখটা সামনের দিকে ঘোরাচ্ছে।
কেকটা খেতে হবে তো। কাকে দেবো?
চুমকি কত বছর ধরে
ওর মাসি হয় এটা,
কার মাসি হয়?
যেন হচ্ছে এটা?
ওর মাসি হয়।
তাহলে কি মাসিকে খাওয়াবে তুমি?
এই চুমকি, এটা যেন কত বছর ধরে সায়ন করছে মোটামুটি?
আচ্ছা ঠিক আছে, এই নাও, এই নাও খাও।
এটা 3 বছর হচ্ছে এটা।
3 বছর হয়ে গেল, 3 বছর হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 বছর হচ্ছে।
আমাদের পড়ানোটাও 3 বছর হচ্ছে। হ্যাঁ,
পড়ানো 3 বছর হচ্ছে, সায়ন ও শিক্ষা সামগ্রী 3 বছর।
হুম।
সমান্তরাল শিক্ষার সঙ্গে সায়ন যুক্ত হয়ে গেল।
এই সবাইকে একটু কেটে কেক।
হ্যাঁ কেটে দে, এই কে কে কোথায় কেটে দে, কেটে দিয়ে দে।
আর সবচেয়ে ছোট কে এখানে?
এই যে, এই তো, এই খুদে লোকটা।
এই যে এই যে এই যে
আরে এইতে এইতে বাবা, এই নাও।
তবে ছেলেরা রাগ করবে কিন্তু। এই আছে, এই যে, এই যে, এই যে, এ অঙ্কে ভীষণ ভালো, পড়াশোনা সবই ভালো, খালি দুষ্টুমিতেও ভালো।
কেন ছেলেরা রাগ করবে? বাহ বাহ, very good, very good, very good.
হ্যাঁ, ওরে বাবা, ভীষণ ভালো দুষ্টুমিতে। আর সবাইকে মেরে কাট করে দেয় একদম।
কেটে কেটে দিদি, কেটে সবাইকে একটু কেমন। আর পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে? একদম, যাই হয়ে যাক।
আচ্ছা, সব একটা ছবি তুলি সবার সাথে। এই নমস্কার করে না বাবা, নমস্কার করে না, নমস্কার করে না বাবা, নমস্কার করে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার করে না, নমস্কার।
এই না,
নমস্কার নয় না। ভালো থেকো,
না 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 না,
ভালো থেকো, পড়াশোনা করো সবাই।
এই ছোট
আমি বসে পড়েছি, তারপরেও পা খুঁজে যাচ্ছে।
এই আস্তে আস্তে কেকটা পড়ে না যায়।
আন্টিকে করবি সবাই,
না ঠিক আছে।
না না, প্রণাম নয়,
আন্টিকে করবি, আন্টিকে কর, দিদিকে কর,
এই না না, আমাকে না।
দিদিকে কর।
এই না না।
এই দিদিকে কর, নাও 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 সবাই নাও।
এই।
হ্যাঁ ঠিক আছে, সবাইকে অনেক আশীর্বাদ।
মা, দিদিকে করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই এই দিদি, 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 আরে আরে আরে, এ কি করে, কি করে, এ কি করে?